আজকে আমি একটা বড় কেক ডেকোরেশন করে দেখাবো যেটা কিনা পাশে অনেক বেশি বড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এর জন্য কিন্তু আমি প্রথমে ছোট ছোট কিছু কেক বেক করে নিয়েছিলাম আর সেগুলোকে ক্রামকোট করে সারা রাত একদম ফ্রিজিং করে নিয়েছি ভালোভাবে। আর এখন যে কাজটা করতেছি সেটাকে হচ্ছে ডেলিভারির ঠিক আগ মুহূর্তে দুই ঘন্টা আগে আমি এই কাজটা শুরু করেছি, তাও এসি একদম ষোলোতে দিয়ে, মানে যাতে আমার রুমটা একদম ঠান্ডা থাকে। অনেকেই বলে যে বড় কেকগুলো তো ফ্রিজে রাখা যায় না, আসলে এই কেকগুলো অনেক বেশি বড় হয়ে থাকে, যেগুলো পাশে অনেক বেশি বড় দেখা গেছে, যেগুলো দোতলা তিনতলা সেগুলো কিন্তু আমরা অনায়াসেই ফ্রিজে রাখতে পারি, কিন্তু এই কেকগুলো তো ফ্রিজে জায়গা হয় না। এগুলো তাই আমি ছোট ছোট করে বেক করে অনেকক্ষণ ফ্রিজিং করি আর এরপরে ডেলিভারির আগে এই সেটটা করে ডেকোরেশনটা করে দিই। তারপরও এসি তো অন থাকে, তো ওই ঠান্ডাটাও কিন্তু মানে কেকের গায়ে লাগে আর কেকটা ঠিক মতো সেট হয়। তো আপনারা দেখতেই পারছেন কেকগুলো আমি ঠিক আমার মন মতো করে সাজিয়ে নিয়েছি আর এখন এটাকে আমি ফিনিশিং দিব। আর ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে এটা খুব ছোট কেক, কিন্তু আসলে এটা দেখতে অনেক বেশি বড় ছিল। এই কেকটা ছিল পনেরো পাউন্ডের। আর এর আগে কিন্তু আপনাদের কাছে আমি একটা বাইশ পাউন্ডের কেকের ডেকোরেশনের ভিডিও শেয়ার করেছিলাম, যেটা কিনা আরও বেশি বড় ছিল, একদম টেবিল জুড়ে ছিল। তো যাই হোক, আপনারা দেখতেই পারছেন আমি এখানে পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিয়েছি, এরপরে প্যালেট নাইফ দিয়ে এরকমভাবে ফিনিশিং এনে এরপর একটা অয়েল ব্রাশ দিয়ে এইভাবে ডিজাইনটা করে দিচ্ছি, কারণ এত বড় কেকগুলো না পারফেক্ট একটা ফিনিশিং আনা কিন্তু একটু কষ্টকর। আর আমার কাস্টমার আমাকে আলাদাভাবে কোনো ডিজাইন দেয়নি, কাস্টমাইজভাবে বলছে সিম্পলের মধ্যে একটা ডিজাইন করে দিতে, তো এর জন্য আমি এইভাবে করতেছি। আর সাইড দিয়ে একটা লিফ নজেল দিয়ে এইভাবে বর্ডার দিয়ে দিচ্ছি। আসলে বর্ডার না দিলে এই কেকগুলো কিন্তু ভালো লাগে না। এই বড় কেকগুলো দেখা গেছে অনেকে তাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের ওকেশনের জন্য নিয়ে থাকে, তখন কিন্তু এই কেকগুলো খুব সিম্পল থাকে, মাঝখানে একটা তাদের প্রতিষ্ঠানের লোগো থাকে, প্লাস সাইডে জাস্ট একটা বর্ডার থাকে, তাতেই কিন্তু এই কেকগুলো ভালো লাগে। বেশি ডিজাইন করলে প্রতিষ্ঠানের কেকগুলো কিন্তু ভালোও লাগে না। তো এটা তো বার্থডে উপলক্ষে ছিল, তাই আমি আরেকটু ডিজাইন করার চেষ্টা করছিলাম। আর এই তো এই হচ্ছে আমার কেকটার মোটামুটি ফাইনাল লুক। আমি এইভাবে এটা ডেকোরেশন করেছি, কিছু ফুল দিয়েছি, প্লাস হচ্ছে সাইড দিয়ে পাইপিং ব্যাগ দিয়ে এইভাবে ডিজাইনটা করে দিয়েছি যাতে একটু ভরা করা লাগে আর কি, একদম ফাঁকা ফাঁকা তো ভালো লাগছিল না এর জন্য। এরপরে আমি নামটাও লিখে দিব। আর এই মুহূর্তে হচ্ছে আমার কেকটা ডেলিভারিতে নেওয়ার জন্যও চলে এসেছে, মানে আমার কেকটার কাজ কমপ্লিট হয়েছে, তার দশ পনেরো মিনিটের মধ্যে আমার কেকটা ডেলিভারি চলে যাবে। তো এটার বক্সটা কিন্তু আমি রেডিমেডই কিনতে পেরেছিলাম, কিন্তু এর থেকে বড় বক্সগুলো আর কিনতে পাওয়া যায় না, সেই বক্সগুলো আবার বানাতে হয়। তো যাই হোক, এটা যেহেতু রেডিমেড কিনতে পেয়েছি খুব ভালো হয়েছে। এই কেকটা কিন্তু দুইজন ধরে এরপরে নিয়ে গিয়েছিল, মানে ওনারা আমাদের বাসায় এসেই নিয়ে গিয়েছিল, আমার ডেলিভারি ম্যান দিয়ে আর এটা ডেলিভারি করতে হয় নাই। এদিক দিয়ে খুব ভালো হয়েছে, কারণ এই বড় কেকগুলো ডেলিভারি করতে দেখা গেছে ডেলিভারি চার্জটাও অনেক বেশি লেগে যায়। তো আপনাদের কাছে আমার এই কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া যে কোনো ধরনের কেকের অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে কিন্তু আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই ছিল আমার আজকের video. Thank you everyone for watching our video.